ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। আমার সকল বন্ধুদের জানাই শ্রাবণ মাসের শেষ সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, আমি একদম সুন্দর করে ঠাকুরের থালি, ফুলের থালি সাজিয়ে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখানে রয়েছে আকন্দর মালা, দুধ, গঙ্গার জল, মধু, ঘি সব কিছু দিয়ে একদম আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে মেয়ে করে দিচ্ছিল ভিডিওটা। তো আজকে শেষ সোমবার যেহেতু, তোমরা কারা কারা শেষ সোমবারে উপোস করেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে বাবার দুধ গঙ্গা জলে আমি অভিষেক করা শুরু করে দিয়েছি। আর মেয়েকে বারবার বলছি, শোনা ভিডিওটা একটা সাইড থেকে কর। তো দেখো যেভাবে করছে ও, একবার সোজা করে ওপরে তুলছে, একবার সামনের থেকে করছে। তো যাই হোক, ছোটো মানুষ যেভাবে করেছে ভিডিও, ওকে দিয়ে আমি ভিডিওটা করিয়েছি। তো দেখো এরপরে আমি দুধ, গঙ্গা জল, মধু, ঘি দিয়ে বাবার অভিষেক করে নিলাম। এরপরে হচ্ছে আমি চন্দন দিয়ে বাবার মাথায় বেলপাতা দিচ্ছি। আর সুন্দরভাবে গুছিয়ে বাবাকে, আর আগের দিন আমি পুজোর বাজার করে রেখেছি, যেহেতু ওর বাবার নাইট ডিউটি চলছে, ওই জন্য ওর বাবাকে আবার সকালবেলা ডেকে তুলবো যে যাও আবার বাজার করবে, সেই জন্য আমি আগের দিন সব গুছিয়ে এনেছি। তো এই দেখো, প্রত্যেকবার অন্য আকন্দ নিয়ে আসি। এরপর দেখো এই দিন নিয়ে এসেছি একটুখানি সাদা আকন্দর মালা একটা নিয়ে এসেছি, খুব ভালো লাগছিলো মালাটা দেখতে আমার, তো তো সেটা নিয়ে এসেছি। আর এইদিকে ওপরের ঠাকুরও আমার সাজানো হয়ে গেছে, কিন্তু উপরে যেখানে আমি ছোট্ট জায়গায় ঠাকুরটা রাখি তার পাশে কিন্তু শিব ঠাকুরকে রেখে আমি এরভাবে পুজো দিতে পারতাম না, ওই জন্য আমি নিচে টুলেই সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে অভিষেক করে আমি সুন্দর করে মানে যেগুলো করার পুজোর সেগুলো সব গুছিয়ে আমি বাবাকে এখন নিচে রাখবো, তারপরে পরে বাবাকে ওপরে তুলে দেবো। তো দেখো যেটুকুনি আমি পারি বা যেটুকুনি আমি জানি তার মধ্যে থেকেই বাবাকে আমি অভিষেক করার চেষ্টা করলাম, বাবার পুজো দেওয়ার চেষ্টা করলাম। আর ওর বাবাও বাড়ি ছিল, যেহেতু বললাম নাইট ডিউটি চলছে, ওর বাবা ঘুমোচ্ছে, ওই জন্য ওর বাবাকে আর ডাকিনি। ওর বাবাও স্নান করে পরে বাবার মাথায় জল ঢালবে। তো আমি সবই গুছিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো একে একে আমি ফুল দিয়ে সাজাচ্ছি ঠাকুরকে। আর কিছু প্রসাদও কিনে এনে রেখেছিলাম, সেগুলো টুকটাক দেবো বাবাকে। আর এদিকে মেয়ে দেখো ভিডিও করছে, হাত কাঁপছে। তো আমি বললাম যে দে আমি না হলে করি, ও বললো না না মা আমি করে দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও বাবাকে কেমন লাগছে। আর যেহেতু ঠাকুরটা ছোট সেই জন্য ফুল দিয়ে আর বেলপাতা দিয়ে বাবাকে আর দেখাই যাচ্ছে না। তো আর এই দেখো ফাইনাল লুক দেখো বাবার কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এবার একটা ধুত্রোর ফুলও আমি পেয়েছি, ধুত্রো ফুলের কুড়িও একটা পেয়েছি, যেটা আমি বাজার থেকেই নিয়ে এসেছিলাম। তো অনেক জিনিসই টুকটাক টুকটাক করে গুছিয়ে চেষ্টা করেছি বাবার পুজো দেওয়ার জন্য। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার উপরে সিংহাসন, ছোট্ট সিংহাসন। আর এখানে বাবাকে প্রসাদ দিয়ে, মানে আমি ঠাকুরের প্রসাদ দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমার সিংহাসনে দেখো রয়েছে কারা কারা, দেখো রাধাকৃষ্ণ আছে, আমাদের ছয় গোসাই রয়েছে, সবাইকে নিয়ে সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর এই পাশে দেখো আমি বাবাকে রেখে দিয়েছি। তো বাবার এইটুকুনি জায়গায় থাকে বলে ওখানে বাবাকে ঠিক মতন অভিষেক করা যায় না বা গোছানো যায় না, ওই জন্য নিচে গুছিয়ে আমি বাবাকে ওপরে তুলে দিয়েছি। তো আমার।